দলের যদি কোনো আদর্শ থাকতো TMC-র, তাহলে তো লোকে চিন্তা করতো, জানতো কি আদর্শ আছে। এরপরেও এইসব ঘটনা বা এরকম নেতা যারা ঘুরে বেড়াচ্ছে জঘন্য অপরাধ করার পরে, সে আর্থিক অপরাধ হোক, সামাজিক অপরাধ হোক, তারপরে TMC-কে জানতে লোকের বাকি আছে? আবার জানুন, বুঝুন, হাড়ে হাড়ে টের পাচ্ছে লোকে। গ্রামে গঞ্জে শহরে মহিলাদের যা অবস্থা, ঘরেও থাকা যাচ্ছে না শান্তিতে। তো ঠিক আছে, স্লোগানের রাজনীতি, এটা কংগ্রেসি পলিটিক্স, দেখা যাক লোক কীভাবে নেয়।
লাস্ট প্রশ্ন, জঙ্গলমহলের একচ্ছত্র নিয়ন্ত্রণ একসময় তৃণমূলের হয়ে শুভেন্দু অধিকারী করতেন, পরে বিজেপির একটা ভালো জায়গা আপনি দখল করেছিলেন, সাংগঠনিক পরিবর্তন হয়েছে কিভাবে 2026-এ নিয়ে আপনার
দেখুন, জঙ্গলমহলের মানুষ পরিশ্রম করেন, সৎভাবে জীবনযাপন করেন, সাধারণ জীবনযাপন করেন। তো কেউ তাদেরকে হাইজ্যাক করবে, তাদেরকে মালিক এটা হয় না। হ্যাঁ, এটা সিধা সরল তারা, তো তারা তো বারবার পরিবর্তন করে দেখিয়ে দিয়েছেন, তো সেখানে আবার পরিবর্তন করবেন, তারা যোগ্য জবাব দেবেন, কিন্তু তারা বঞ্চিত। কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনা যা যা যোজনা এখানে আছে মোদিজির দ্বারা পাঠানো, তার থেকে TMC তাদেরকে বঞ্চিত করে রেখেছে, তাই তারা বিজেপি থেকে এসছেন। আমার মনে হয় তারাও এই আগামী বছর যে পরিবর্তন হবে এখানে, তাতে ভাগ নেবে।
2019-এর দিলীপ ঘোষকে কি আবার সেই রূপে দেখা যাবে জঙ্গলমহল?
দিলীপ ঘোষ যেখান থেকে রাজনীতি এসছে এরকম সক্রিয়ই আছে। আর জঙ্গলমহল আমার বাড়ি, মুড়ি খাওয়া পান্তা খাওয়া লোকেদের সঙ্গে আমি থাকি, তারা আমাকে নিজের মনে করে, আমি তাদের সঙ্গেই থাকবো।
অনেকে যেগুলো জনশ্রুতি যে দিলীপ দা সে এনার্জেটিক নিয়ে নামবে না, দিলীপ দা বোধহয় মনে ক্ষোভ আছে।
না, সে দেখা যাক, ইলেকশন আসুক, আমি তো আর পদাধিকারী নেই, তো পার্টি যাকে যে দায়িত্ব দেয় আমাকে সেটা করি। ইলেকশনে নিশ্চয়ই আমরা সবাই কাজ করব।
এবং মনোজিৎ নিয়ে একাধিক তথ্য সামনে আসছে, তার নিয়োগ নিয়ে বারবার ধরে প্রশ্ন আসছে। কল্যাণ ব্যানার্জি এরই মধ্যে বলেছেন যে কেন তৃণমূল নেতাদের চাকরি, তৃণমূল কর্মীদের কেন না, কি বলবেন?
না, সেটা তো ওনাদের পার্টির ব্যাপার, কিন্তু চাকরি পাবে TMC-র লোকেরা আর না টাকা দেবে পশ্চিমবঙ্গে, তার বাইরে কিছু হবে। কিন্তু একজন কর্মী পার্টির, সে উকিল হওয়ার পরে ল পাস করার পরে কী করে কন্ট্রাকচুয়াল চাকরি করে বা পায় কী করে? কারণ সেই লোকটি ওখানে চাকরি দেয়, তার ইচ্ছায় অ্যাপয়েন্টমেন্ট হয়, তার ইচ্ছায় স্টুডেন্টদের অ্যাডমিশন হয়। এই যে পরিস্থিতি, প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল কিছু করার নেই, কমিটির কিছু করার নেই। একজন স্টুডেন্ট সে এত ক্ষমতাশালী হয়ে গেছে, দণ্ডমুণ্ডের বিধাতা হয়ে গেছে, সেই সব করবে। আর তারপরে তার যা জঘন্য চরিত্রের নমুনা পাওয়া যাচ্ছে, একটা গ্যাং হেভেন, ওখানে রেপ হেভেন বানিয়ে রেখেছে ওই একটা কলেজকে। পশ্চিমবাংলার এডুকেশন সিস্টেম কোথায় গেছে, হেলথ সিস্টেম কোথায় গেছে, আরজিকর, এগুলো আমাদের চোখে আঙুল দিয়ে বারবার দেখিয়ে দিচ্ছে।
দাদা, বারবার বাংলায় বিস্ফোরণ, কাটোয়াতেও কালকে বিস্ফোরণ হলো, কবে বন্ধ হবে এই বোমা রাজনীতি?
এই সরকার যবে যাবে তখন বন্ধ হবে। এই খুন আর বোমাবাজি TMC-র সঙ্গে সঙ্গে বিদায় হবে, কারণ বোমা বিস্ফোরণ জেলায় জেলায় হচ্ছে আর নিরীহ মানুষরা মারা যাচ্ছে। এর চেয়ে খারাপ পরিস্থিতি আর কী হবে?
দাদা, এবারে আবার অভয়ার বাবা নবান্ন অভিযান করবে ডাক দিয়েছে এবং রাত দখল, ফের এক বছর পিছিয়ে যাচ্ছে বাংলার পরিস্থিতি, কি বলবেন?
না, পিছিয়ে যাচ্ছে নয়, এই ধরনের জঘন্য ঘটনা ঘটছে, সাধারণ মানুষ যেন ভুলে না যান, তারা যেন মনে রাখেন এবং ভোট দেওয়ার সময় যেন এটা মাথায় থাকে। নাহলে একটা ঘটনা হবে, নিরীহ মানুষ হলে সে তো কিছু করতেই পারে না, ভুলে যায়। মুর্শিদাবাদের ওই মেয়েটিকে বোম মেরে মারা হলো, মারলো কে? TMC-র নেতা। তো তার ক্ষমতাটা কতটা আছে এই সরকারের বিরুদ্ধে লড়াই করবে? তো যারা কমপক্ষে যাদের ক্ষমতা আছে, যাদের সঙ্গে মানুষ আছেন, মিডিয়া আছেন, তাদের লড়াই করা উচিত, সময় তাদের সঙ্গে থাকবে। দলের যদি কোনো আদর্শ থাকতো TMC-র, তাহলে তো লোকে চিন্তা করতো, জানতো কি আদর্শ আছে। এরপরেও এইসব ঘটনা বা এরকম নেতা যারা ঘুরে বেড়াচ্ছে জঘন্য অপরাধ করার পরে, সে আর্থিক অপরাধ হোক, সামাজিক অপরাধ হোক, তারপরে TMC-কে জানতে লোকের বাকি আছে? আবার জানুন, বুঝুন, হাড়ে হাড়ে টের পাচ্ছে লোকে। গ্রামে গঞ্জে শহরে মহিলাদের যা অবস্থা, ঘরেও থাকা যাচ্ছে না শান্তিতে। তো ঠিক আছে, স্লোগানের রাজনীতি, এটা কংগ্রেসি পলিটিক্স, দেখা যাক লোক কীভাবে নেয়।
লাস্ট প্রশ্ন, জঙ্গলমহলের একচ্ছত্র নিয়ন্ত্রণ একসময় তৃণমূলের হয়ে শুভেন্দু অধিকারী করতেন, পরে বিজেপির একটা ভালো জায়গা আপনি দখল করেছিলেন। সাংগঠনিক পরিবর্তন হয়েছে কিভাবে 2026-এ নিয়ে আপনার নিয়ন্ত্রণে?
দেখুন, জঙ্গলমহলের মানুষ পরিশ্রম করেন, সৎভাবে জীবনযাপন করেন, সাধারণ জীবনযাপন করেন। তো কেউ তাদেরকে হাইজ্যাক করবে, তাদেরকে মালিক এটা হয় না। হ্যাঁ, এটা সিধা সরল তারা। তো তারা তো বারবার পরিবর্তন করে দেখিয়ে দিয়েছেন, তো সেখানে আবার পরিবর্তন করবেন, তারা যোগ্য জবাব দেবেন, কিন্তু তারা বঞ্চিত। কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনা যা যা যোজনা এখানে আছে মোদিজির দ্বারা পাঠানো, তার থেকে TMC তাদেরকে বঞ্চিত করে রেখেছে, তাই তারা বিজেপি থেকে এসছেন। আমার মনে হয় তারাও এই আগামী বছর যে পরিবর্তন হবে এখানে, তাতে ভাগ নেবে।
2019-এর দিলীপ ঘোষকে কি আবার সেই রূপে দেখা যাবে জঙ্গলমহল?
দিলীপ ঘোষ যেখান থেকে রাজনীতি এসছে এরকম সক্রিয়ই আছে। আর জঙ্গলমহল আমার বাড়ি, মুড়ি খাওয়া পান্তা খাওয়া লোকেদের সঙ্গে আমি থাকি, তারা আমাকে নিজের মনে করে, আমি তাদের সঙ্গেই থাকবো।
অনেকে যেগুলো জনশ্রুতি যে দিলীপ দার সে এনার্জিটি নিয়ে নামবে না, দিলীপ দা বোধহয় মনে ক্ষোভ আছে।
না, সে দেখা যাক, ইলেকশন আসুক, আমি তো আর পদাধিকারী নেই, তো পার্টি যাকে যে দায়িত্ব দেয় আমাকে সেটা করি। ইলেকশনে নিশ্চয়ই আমরা সবাই কাজ করব।
এবং মনোজিৎ নিয়ে একাধিক তথ্য সামনে আসছে, তার নিয়োগ নিয়ে বারবার ধরে প্রশ্ন আসছে। কল্যাণ ব্যানার্জি এরই মধ্যে বলেছেন যে কেন তৃণমূল নেতাদের চাকরি, তৃণমূল কর্মীদের কেন নয়, কি বলবেন?
না, সেটা তো ওনাদের পার্টির ব্যাপার, কিন্তু চাকরি পাবে TMC-র লোকেরা আর না টাকা দেবে পশ্চিমবঙ্গে, তার বাইরে কিছু হবে। কিন্তু একজন কর্মী পার্টির, সে উকিল হওয়ার পরে ল পাস করার পরে কী করে কন্ট্রাকচুয়াল চাকরি করে বা পায় কী করে? কারণ সেই লোকটি ওখানে চাকরি দেয়, তার ইচ্ছায় অ্যাপয়েন্টমেন্ট হয়, তার ইচ্ছায় স্টুডেন্টদের অ্যাডমিশন হয়। এই যে পরিস্থিতি, প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল কিছু করার নেই, কমিটির কিছু করার নেই। একজন স্টুডেন্ট সে এত ক্ষমতাশালী হয়ে গেছে, দণ্ডমুণ্ডের বিধাতা হয়ে গেছে, সেই সব করবে। আর তারপরে তার যা জঘন্য চরিত্রের নমুনা পাওয়া যাচ্ছে, একটা গ্যাং হেভেন, ওখানে রেপ হেভেন বানিয়ে রেখেছে ওই একটা কলেজকে। পশ্চিমবাংলার এডুকেশন সিস্টেম কোথায় গেছে, হেলথ সিস্টেম কোথায় গেছে, আরজিকর, এগুলো আমাদের চোখে আঙুল দিয়ে বারবার দেখিয়ে দিচ্ছে।
দাদা, বারবার বাংলায় বিস্ফোরণ, কাটোয়াতেও কালকে বিস্ফোরণ হলো, কবে বন্ধ হবে এই বোমা রাজনীতি?
এই সরকার যবে যাবে তখন বন্ধ হবে। এই খুন আর বোমাবাজি TMC-র সঙ্গে সঙ্গে বিদায় হবে, কারণ বোমা বিস্ফোরণ জেলায় জেলায় হচ্ছে আর নিরীহ মানুষরা মারা যাচ্ছে। এর চেয়ে খারাপ পরিস্থিতি আর কী হবে?
দাদা, এবারে আবার অভয়ার বাবা নবান্ন অভিযান করবে ডাক দিয়েছে এবং রাত দখল, ফের এক বছর পিছিয়ে যাচ্ছে বাংলার পরিস্থিতি, কি বলবেন?
না, পিছিয়ে যাচ্ছে নয়, এই ধরনের জঘন্য ঘটনা ঘটছে, সাধারণ মানুষ যেন ভুলে না যান, তারা যেন মনে রাখেন এবং ভোট দেওয়ার সময় যেন এটা মাথায় থাকে। নাহলে একটা ঘটনা হবে, নিরীহ মানুষ হলে সে তো কিছু করতেই পারে না, ভুলে যায়। মুর্শিদাবাদের ওই মেয়েটিকে বোম মেরে মারা হলো, মারলো কে? TMC-র নেতা। তো তার ক্ষমতাটা কতটা আছে এই সরকারের বিরুদ্ধে লড়াই করবে? তো যারা কমপক্ষে যাদের ক্ষমতা আছে, যাদের সঙ্গে মানুষ আছেন, মিডিয়া আছেন, তাদের লড়াই করা উচিত, সমাজ তাদের সঙ্গে থাকবে। দলের যদি কোনো আদর্শ থাকতো TMC-র, তাহলে তো লোকে চিন্তা করতো, জানতো কি আদর্শ আছে। এরপরেও এইসব ঘটনা বা এরকম নেতা যারা ঘুরে বেড়াচ্ছে জঘন্য অপরাধ করার পরে, সে আর্থিক অপরাধ হোক, সামাজিক অপরাধ হোক, তারপরে TMC-কে জানতে লোকের বাকি আছে? আবার জানুন, বুঝুন, হাড়ে হাড়ে টের পাচ্ছে লোকে। গ্রামে গঞ্জে শহরে মহিলাদের যা অবস্থা, ঘরেও থাকা যাচ্ছে না শান্তিতে। তো ঠিক আছে, স্লোগানের রাজনীতি, এটা কংগ্রেসি পলিটিক্স, দেখা যাক লোক কীভাবে নেয়।
লাস্ট প্রশ্ন, জঙ্গলমহলের একচ্ছত্র নিয়ন্ত্রণ একসময় তৃণমূলের হয়ে শুভেন্দু অধিকারী করতেন, পরে বিজেপির একটা ভালো জায়গা আপনি দখল করেছিলেন। সাংগঠনিক পরিবর্তন হয়েছে, কিভাবে 2026-এ নিয়ে আপনার
দেখুন, জঙ্গলমহলের মানুষ পরিশ্রম করেন, সৎভাবে জীবনযাপন করেন, সাধারণ জীবনযাপন করেন। তো কেউ তাদেরকে হাইজ্যাক করবে, তাদেরকে মালিক এটা হয় না। হ্যাঁ, এটা সিধা সরল তারা। তো তারা তো বারবার পরিবর্তন করে দেখিয়ে দিয়েছেন, তো সেখানে আবার পরিবর্তন করবেন, তারা যোগ্য জবাব দেবেন, কিন্তু তারা বঞ্চিত। কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনা, যা যা যোজনা এখানে আছে মোদিজির দ্বারা পাঠানো, তার থেকে TMC তাদেরকে বঞ্চিত করে রেখেছে, তাই তারা বিজেপি থেকে এসছেন। আমার মনে হয় তারাও এই আগামী বছর যে পরিবর্তন হবে এখানে, তাতে ভাগ নেবে।